আসসালামু আলাইকুম, welcome to your favourite destination Hoor Lifestyle. আজকে আপুদের জন্য থাকছে আপুদের খুবই কমফোর্টেবল বাটিকের কিছু সুন্দর ড্রেস নিয়ে, যেগুলো থাকছে আমাদের বেক্সি অরগেন্ডি বাটিকের কালেকশন। কালেকশন গুলো থাকছে খুবই রিজনেবল প্রাইসের মধ্যে, আপুদের খুবই পছন্দের। আমাদের গ্যালারির বেক্সি অরগেন্ডি গুলো থাকছে আজকে একদমই রিজনেবল প্রাইসের মধ্যে, খুবই সুন্দর সুন্দর ডিজাইনের থাকছে বেক্সি অরগেন্ডি বাটিক গুলো। প্রথমেই দেখিয়ে দিচ্ছি পিঙ্ক কালারের মধ্যে এই সুন্দর বেক্সি অর্গেন্ডির বাটিকের ড্রেসটি। ডাইটা থাকছে একদমই সুন্দর, খুবই সুন্দর একটা প্রিন্টের মধ্যে থাকছে, শুধু প্রিন্ট না সরি ডাইয়ের মধ্যে থাকছে, একদমই ইউনিক প্যাটার্নের একটা ডাই। কামিজের বডি থাকছে আশি, লং থাকছে সাতচল্লিশ। কামিজের বডি থাকছে আশি, লং থাকছে সাতচল্লিশ। অল ওভার কামিজটিতে থাকছে পিঙ্কের উপরে হোয়াইট কালারের এই সুন্দর ডাই ডিজাইন এবং এটি আসছে কামিজের ফ্রন্টের বটম পার্ট। বটম পার্টে থাকছে আলাদা একটি প্যাটার্নের ডাই। এটি আসছে ব্যাক পার্ট, সেম প্যাটার্নই থাকছে, ব্যাক পার্টেও সেম ডাই করা এবং এটি থাকছে ব্যাক পার্টের বটমেও থাকছে সুন্দর একটি এলিগেন্ট লেসের মতো করে ডাই করা, খুবই সুন্দর একটি ডাই প্যাটার্ন এবং ফেব্রিকটি থাকছে খুবই আরামদায়ক, একদমই বেক্সি কটনের মধ্যে পেয়ে যাবেন। এত সুন্দর এই ড্রেসগুলো, এতটাই আরামদায়ক যে আমাদের গ্যালারিতে এগুলোর চাহিদা থাকছে খুবই বেশি এবং এগুলোর প্রাইস থাকছে একদমই রিজনেবল প্রাইস, মাত্র আটশো পঞ্চাশ টাকা করে থাকছে প্রতিটি বেক্সি অর্গেন্ডি ড্রেস। এটি আসছে ড্রেসটির প্যান্ট পিস। প্যান্ট পিসটি থাকছে অলিভ কালারের মধ্যে, কারণ এটার দোপাট্টার সাথে আছে অলিভ কালারের কন্ট্রাস্ট। সুন্দর এই প্যান্ট পিসটিও পেয়ে যাবেন কটন ফেব্রিকের মধ্যে। প্যান্টের কোমর থাকছে চৌষট্টি এবং লং থাকছে তেতাল্লিশ। প্যান্টের কোমর থাকছে চৌচল্লিশ, লং থাকছে তেতাল্লিশ। যে যে আপুদের ড্রেসটি পছন্দ হচ্ছে তারা দ্রুত স্ক্রিনশট দিয়ে অর্ডারটি প্লেস করে দিবেন, কারণ এগুলো খুবই লিমিটেড স্টকে আছে এবং খুবই রিজনেবল প্রাইসের মধ্যে। এগুলো খুব বেশি দিন আসলে আমাদের স্টকে থাকবে না। মাত্র আটশো পঞ্চাশ টাকা করে থাকছে এই ড্রেসগুলো। এটি থাকছে স্লিভস, স্লিভসও পেয়ে যাবেন পর্যাপ্ত পরিমাণ কাপড় এবং ফুল স্লিভস হয়ে যাবে। সেম প্যাটার্নই থাকছে স্লিভসও, সুন্দর ডিজাইনের ডাই।
এই ড্রেসগুলো এতটাই কমফোর্টেবল, ঘরে বাহিরে অফিসে যে কোনো জায়গায় আপুরা খুব ইজিলি ক্যারি করতে পারবেন। এবং এটি থাকছে ড্রেসটির সুন্দর এই কন্ট্রাস্টের দোপাট্টা এবং আরো একটি ধামাকা থাকছে। দেখেন কি সুন্দর একটি কালার কম্বিনেশনের মধ্যে থাকছে, কন্ট্রাস্টের মধ্যেও এত সুন্দর একটি লুক আসবে। জাস্ট দোপাট্টাটার সাইডের এরকম বর্ডার করা থাকবে, বর্ডারটার সেলাই ফিনিশিংটা দেখুন কত সুপার ফিনিশিং করা। এবং সব থেকে বড় কথা হচ্ছে দোপাট্টাটা থাকছে কোটা দোপাট্টা, কোটার মধ্যে পেয়ে যাবেন দোপাট্টাটা। এবং দোপাট্টাটা থাকছে এরকম সম্পূর্ণ দোপাট্টাটাই থাকছে কোটার মধ্যে। দোপাট্টার মিডল বরাবর থাকছে অলিভ কালারের এবং দুই সাইডে থাকছে এরকম শেড করা পিঙ্ক কালারের। দোপাট্টায় থাকছে এরকম পাতা পাতা ডাই। এগুলোর টাসেল গুলো খুবই সুন্দর, এতটা রিজনেবল প্রাইসে দিচ্ছি এগুলো। এবার টাসেল গুলো জাস্ট দেখেন, কোনো নর্মাল টাসেল না, বড় পাঁচ হাতের নামাজি দোপাট্টা থাকছে, কোটা দোপাট্টা। এই ড্রেসটি যারা নিতে চাচ্ছেন দ্রুত স্ক্রিনশট দিয়ে অর্ডারটি প্লেস করে দিবেন। আমাদের হোয়াটসঅ্যাপে অর্ডারটি প্লেস করতে পারেন অথবা আমাদের ইনবক্সে নক দিয়ে আপনি অর্ডারটি প্লেস করে দিতে পারেন। প্রাইস থাকছে মাত্র আটশো পঞ্চাশ টাকা। এবার চলে যাচ্ছি আমাদের নেক্সট কালেকশনে। এটি থাকছে আপুদের আরো পছন্দের, এই কালারটা তো আপুদের খুবই পছন্দের, এই কালারটার জন্য সবাই খুবই পাগল হয়ে থাকে। এরকম একটা ডিপ চকলেট কালারের সাথে ব্রাউন কালারের খুবই সুন্দর একটা কম্বিনেশনের মধ্যে থাকছে এই বাটিকটি। মিডল বরাবর থাকছে সুন্দর একটি ডাই এবং দুই সাইডে থাকছে এরকম ডাইগুলো। ফেব্রিকটি থাকছে সম্পূর্ণ বেক্সি কটনের উপরে, খুবই আরামদায়ক। বডি থাকছে আশি, লং থাকছে সাতচল্লিশ, কামিজের বডি থাকছে আশি, লং থাকছে সাতচল্লিশ। প্রাইস থাকছে মাত্র আটশো পঞ্চাশ টাকা। এটি থাকছে প্যান্ট পিস, প্যান্ট পিসটি আসছে এরকম ব্রাউন কালারের মধ্যে, কটন ফেব্রিকের উপরে থাকছে। প্যান্ট পিসের কোমর থাকছে চৌষট্টি এবং লং থাকছে তেতাল্লিশ। প্যান্ট পিসের কোমর থাকছে চৌষট্টি, লং থাকছে তেতাল্লিশ।
বেক্সি অর্গেন্ডি ড্রেস এর থেকে কমে কোথাও আসলে সম্ভব না। আপুরা যারা মিস করবেন তারা আসলেই অনেক বড় একটা অফার মিস করবেন। তো আমি বলবো দ্রুত স্ক্রিনশট দিয়ে অর্ডারটি প্লেস করে দিবেন। এটি থাকছে স্লিভস, ফুল স্লিভস হয়ে যাবে। এবং এটি আসছে ড্রেসটি দোপাট্টা। দোপাট্টাটি থাকছে আরো সুন্দর এলিগেন্ট একটি ডাই এর মধ্যে। সম্পূর্ণ দোপাট্টাটি পেয়ে যাবেন কোটা কোটা ফেব্রিকের মধ্যে থাকছে দোপাট্টাটি এবং ডাইটি তো একদমই এলিগেন্ট একটি ডাই। পাঁচ হাতের বড় নামাজি দোপাট্টা এবং সাথে টাসেলও থাকছে দোপাট্টার দুই সাইডে। যারা এত রিজনেবল প্রাইসের অফারের এই ড্রেসগুলো মিস করতে চাচ্ছেন না, দ্রুত স্ক্রিনশট দিয়ে অর্ডারটি প্লেস করে দিবেন। স্বল্প সময়ের জন্যই থাকছে আমাদের এই অফারটি। মাত্র আটশো পঞ্চাশ টাকার অফার বেক্সি অর্গেন্ডি বাটিকের উপরে থাকছে। আমাদের ডেলিভারি সিস্টেম ঢাকা সিটির মধ্যে আশি টাকা, ঢাকা সিটির বাইরে all over Bangladesh delivery charge থাকছে একশো তিরিশ টাকা। সম্পূর্ণ ক্যাশ অন হোম ডেলিভারিতে আমরা ডেলিভারি সিস্টেম প্রোভাইড করে থাকি, আমরা কোনো রকম অ্যাডভান্স নিয়ে থাকি না। আল্লাহ হাফেজ।